আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতারিতে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি, যেটা আমি তৈরি করব ফ্রেশ তরমুজ দিয়ে, রং কোনো রকম ফুড কালার ছাড়াই, খেতে অসম্ভব মজার। এটা আপনারা ইফতারিতে একবার খেলে বারবার খেতে বাধ্য হবেন। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে ফ্রেশ তরমুজ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তরমুজটা খুবই কালারফুল এবং মিষ্টি ছিল। এখন আমি তরমুজটাকে পিস পিস করে কেটে নিচ্ছি ভিউয়ার্স। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন কালারফুল এবং খুবই মিষ্টি দেখে তরমুজ নেওয়ার। এতে করে আপনাদের ডেজার্টটিতে আর কোনো ধরনের চিনি ইউজ না করলেও চলবে। এখন আমি তরমুজ থেকে জুসগুলো বের করে নিব। আর এখানে আমি কোনো ধরনের ব্লেন্ডার ব্যবহার করব না, হাতের সাহায্যে আমি তরমুজ থেকে জুসগুলো বের করে নিচ্ছি। এতে করে ডেজার্টের কালার একদম ন্যাচারাল থাকবে। আর যদি আপনি ব্লেন্ডার দিয়ে এটা করতে যান তাহলে কিন্তু তরমুজের কালারটা একটু সাদা সাদা টাইপের হয়ে যাবে আর কি, আমার কাছে মনে হয়। তো আমি হাত দিয়ে এভাবে কচলিয়ে কচলিয়ে সম্পূর্ণ তরমুজ থেকে জুসগুলো বের করে নিচ্ছি। আর এতে করে তরমুজের কালার একদমই চেঞ্জ হবে না, একদম ঠিক থাকবে আর কি। ভিডিওর শুরুতে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নিউ এসেছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকারে আসে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী সকল আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে জুসগুলো বের করে নিয়েছি। আর এই জুসগুলো বের করে এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ। এটা তৈরি করতে আপনার শুধুমাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। আর এটা সেট হওয়ার জন্য ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণ সময় লাগবে আর কি। ফ্রিজে নর্মালে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিলে এটা সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এখন জুসগুলো চেকে নিব একটা চাকনিতে করে আর কি। আর এটা চেষ্টা করবেন খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার, যাতে করে কোনো কিছু ভিতরে না থাকে। এতে করে আপনার জেলিটা খুবই স্মুথ হবে, একদম পারফেক্ট হবে আর কি। আর এটা ইফতারিতে খেতে বিশেষ করে এতটাই ভালো লাগে যে আপনার ইফতারির পরে আপনার ডেজার্ট মিষ্টি টাইপের আইটেম খেতে কিন্তু ভালোই লাগে। সারাদিন রোজা থাকার পরে ক্লান্তি লাগে, আর এটা খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। ইফতারির পরে খেলে আপনার সমস্ত ক্লান্তি সারাদিনের দূর হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন চিনিটা না দিলেও হবে। তো যেহেতু এখানে বাচ্চারা খাবে সেজন্য আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন জুসটা ঠান্ডা থাকা অবস্থায় আমি এর মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। এখন আমি যে প্রসেসগুলো যেভাবে বলবো আপনারা সেই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, সেই প্রসেসেই বানানোর চেষ্টা করবেন। এতে করে আপনাদের জেলিটা একবারে পারফেক্ট হবে।
আর হচ্ছে এই জুসটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডার মিশিয়ে নেবেন। গরম হয়ে গেলে কিন্তু খুব ভালোভাবে মিশতে চায় না, তো সেক্ষেত্রে আপনারা ঠান্ডা থাকা অবস্থায় আগেই মিশিয়ে নেবেন। আমি বারবার বলছি। আর আগার আগার পাউডার খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা যদি খুব ভালো মানের না নেন তাহলে কিন্তু জেলিটা ভালোভাবে জমাট বাঁধে না। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি যে টিপসগুলো বলবো সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত যেটুকু করেছি সেটা আপনারা ইচ্ছা মতো করতে পারেন। এখন যে পর্বটা শুরু করব এখান থেকে আপনারা পুরো রেসিপিটি সেম টু সেমভাবে ফলো করবেন। তো এখন হচ্ছে আমি এই জুসটাকে একটু গরম করে খুব ভালোভাবে মিশিয়ে নিব, না হলে কিন্তু এটা জমাট বাঁধবে না আর কি। এখন এই হাঁড়িটাকে আমি খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। আর এটা জুসটা দেওয়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে। ঠিক এভাবেই করবেন। এখন এটাকে নেড়ে চেড়ে ঠিক দেড় থেকে দুই মিনিটের মতো আমি মিশিয়ে নিব আর কি। আর এই জুসটাকে ফুটতে দিবেন না, ফুটলে কিন্তু তরমুজের কালারটা এরকম থাকবে না, সাদা সাদা কালারটা আলাদা হয়ে বের হয়ে আসবে। সেই জন্য আমি এটাকে এখন নামিয়ে নিব। আর দেড় থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা যেন আগার আগার পাউডারটা মিশে যায় সেজন্য গরম করেছি আর কি। এখন আমি এটাকে ছোট ছোট বাটিতে সেট করে নিব, সেজন্য এগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে কোনো বাটিতেই সেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবারও আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আপনারা এই জুসটাকে চুলার উপরে দেড় থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে জাস্ট গরম হয়ে গেলে নামিয়ে নেবেন, এটাকে ফুটতে দিবেন না, তাহলে কিন্তু সাদা সাদা হয়ে যাবে আর কি, এরকম ন্যাচারাল কালারটা থাকবে না। তো আমি এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য প্যানের নিচে এভাবেই রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি নর্মাল ফ্রিজে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো রেখে আরও খুব ভালোভাবে সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জেলিগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমি এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে জেলিটা খুব ভালোভাবে দ্রুত বের হয়ে আসবে আর কি। তো এগুলো খুব বেশিক্ষণ ফ্রিজে রেখে দিলেও কোনো সমস্যা হবে না, বিশ ত্রিশ মিনিট রাখা লাগবে আর কি কমপক্ষে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে এই জেলিটা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, অবশ্যই ট্রাই করবেন এই ইফতারে একদিন হলেও এই জেলিটা তৈরি করে খেতে, তাহলেই বুঝতে পারবেন এটা কতটাই টেস্ট। আর এটা খুবই খুবই হেলদি একটা ডেজার্ট। আমি বলবো ইফতারিতে একদিন হলে আপনারা এটা তৈরি করতে, সবারই এটা ইফতারিতে রাখা দরকার। আপনারা একদিন হলেও এটা ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটাই মজার। তো আমি একে একে সবগুলো বের করে নিয়েছি আর একটা জেলি এখন কেটে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে এবং কালারফুল হয়েছে। কথা বলতে বলতে আজকে একেবারেই শেষের দিকে চলে এসেছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই ভালো খারাপ যাই করুন না কেন একটা করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।